ভাই, বড় ভাই,
আরে কে রাসেল? এ ভাই, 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 বহুদিন থাকি তোকে দেখি না ভাই, তুই এই যে আর আইস না ভাই।
এই তো ভাবি ভালো আছি। শোনেন, আহেন, আমার কথা শোনেন আগে।
ভাই, বসো ভাই, বস, বস।
ভাই, আগে আমার কথাটা শেষ করি, তারপর ভাই। আমি ঢাকাতে জায়গা কিনতেছি, আমার ইমার্জেন্সি টাকার দরকার।
ভালো কথা।
আমার এখন এই যে এখানে আব্বার যা রেখে গেছে সয় সম্পত্তি, আমার সবকিছুর ভাগটা বুঝাই দেন। আমি এখন ঢাকাতে জায়গা করব ভাই। এখন আর কোনো ই করেন না, কোনো রকমের কোনো জারামি করবেন না আপনি। আমার সম্পত্তির ভাগটা আমার বুঝাই দেন।
হ্যাঁ ভাই, আমাদের ভাগটা আমাদের বুঝায় দেন, আমরা ঢাকা জায়গা রাখবো।
এ ভাই, এই যে 3-4 বছর হচ্ছে তুই ঢাকায় গেলি, আর আইলি না, ভাইটার খোঁজ একবারও নিলি না। খালি শুনি এর মুখে ওর মুখে শুনি যে তোর ছোট ভাইয়ের অনেক বড় চাকরি হয়েছে। আমি এন থেকে শুকরিয়া আদায় করি, যাক আমার ভাই ভাবি জানি খুব সুখে থাকে। ভাই, তোকে দেখার জন্য আমার মনটা ধড়পড় ধড়পড় করছিল। আজকে তুই আসলি, আমার বুকটা ভরে গেছিল ভাই। কিন্তু তুই যে কথাটা শুনাইলি ভাই, এটা কিভাবে বলতে পারলি ভাই তুই মুখ দিয়ে? এই বাপ দাদার কিচ্ছু নাই, এই বাপ দাদার স্মৃতি হিসেবে এই বাড়িটুকু রেখে গেছে, এটার তুই বিক্রি করতে চাইতাছিস ভাই?
ভাই, আমি তো এখানে জায়গা কিনতেছি, আহামরি তো অন্য কোনো কিছু করতেছি না আমি। আর আপনি বলতেছেন যে আমি তো এই যে আসছি, আপনার সাথে দেখা হয়েছে, ভালো আছি, আপনিও ভালো আছেন, আমি দেখতেছি তো আপনি ভালো আছেন, ভাবি ভালো আছে, তো এখানে আর কি কিসের খোঁজ খবর?
তুমি বসো, ভিতরে বসো, ঠান্ডা মাথায়।
না ভাবি, তাছাড়া আমরা এরকম পরিবেশে থাকতে পারবো না। আমরা ঢাকা জায়গা রাখবো, ওইখানে আমরা বাড়ি করব। আমাদের
বোন, আমি খুশি হয়েছি, তোমরা ভালো জায়গায় থাকো, ভালো পরিবেশে থাকো, আমিও খুশি হয়েছি। কিন্তু ভাই।
আরে রাসেল, তুই কেমন আছিস রে?
এই তো ভালো আছি, ভালো আছেন চাচি?
ও, এ যে ভাইটার খোঁজ খবর নেস না, এত কষ্ট করে তোর ভাই হলে লেখাপড়া করাইয়া তোরে মানুষ করলো, 3টা 4টা বছর হয়ে গেছে বিয়া, এটাই বউ না?
হ্যাঁ, এটাই বউ।
এই বউ বিয়া করার পরে বাইরে এসে নস না?
না, আসলে কাজের জন্য আসতে পারিনি তো।
ও চাচি। চাচি, আরো কি সংবাদ নিয়ে আইছে মোর ছোট ভাই জানেন?
কি?
মোর ছোট ভাই কইতাছে বাড়িটাই যতটুকু আছে মোর জায়গাটা বের করিয়া দে, মুই বিক্রি করে থুয়ে ঢাকাত যাম।
ও, তুমি জাগা বেচ বেড়াইছো?
হ্যাঁ।
চাচি, আমি ঢাকাতে জায়গা কিনতেছি, আর ভাই আপনাকে তো প্যাঁচ লাগাই দিতেছে। আমি তো ভাইরে সোজা বলছি যে ভাই, আমার টাকার দরকার, এখন আমার এই যে জায়গা যতটুকু আমি ভাগ পাই, আমার অতটুকু আমার বুঝাই দেখ, আমি তো জায়গা কিনতেছি।
আর তোর ভাই যে ছোট থেকে কষ্ট করে তোর বাপ মা মরে গেছে, যে পরিশ্রম করে তোরে মানুষ করছে, এই টাকা তুই দিতে পারবি? তুই যে এই জায়গাটুকু, এই বাড়িটুকু আছে, আর কি আছে তো করে? এটুকু বেচে নিয়ে গেলে তো রাস্তার ফকির হবো।
আমরা এত কিছু বুঝি না, আমাদেরটা আমাদের বুঝা দেখ।
তোমাদের সম্পত্তি আমি কোনো কারাকোটি নিবার দিব না, আমি চেয়ারম্যান মেম্বার ডাক দিতাছি। এই বাড়ির ভিটাটুকু তোমরা কিবা করে নিয়ে যাও, তোমাকে দেখে ছাড়মু।
আচ্ছা, তুমি আমিও আমিও দেখবো যে আপনি কিভাবে ইয়া করেন।
বড় বাড়ির প্রতি, হ্যাঁ?
চাচি, ওরা
এই, তোর কথা কইস না, বিচার আমি করে দিমু। আমার চোখের সামনে তুই ওরে মানুষ করছাস, ও বড় চাকরি করে, মাস গেলে 60-70 হাজার টাকা বেতন পায়, তারপর এই কুড়া ঘর তুমি বেচ পারাইছো, শহরে বাড়ি করবা, আর তোমার ভাই রাস্তা রাস্তায় ভিক্ষা করবো।
কিছু বলো।
হ্যাঁ? এই পরিশ্রম করে মানুষ করছে, অমানুষ, একটা থাপ্পড় দিলাম। অমানুষ কোথাকার।
চাচি তো ঠিকই বলতেছে, তুমি এখানে
ও বড় মধ্যে শুনছাস?
চাচি, আমরাই দুইজন বাইর হয়ে যাই চাচি।
এই চুপ কর।
তোরা আমার চোখের সামনে বহুত কষ্ট করছাস, রাজমিস্ত্রি কাম করছাস, মানুষের বাড়িতে কামলা দিছিস, তোর বউ মানুষের বাসন টাসন মাজছে, এখন একটু ভালো খাইতাছাস, এখন বাড়ি বেচতে পারিস।
আমার ভাইটার মনে নাই চাচি, এগুলা কথা আমার ভাইটার মনে নাই।
তুই বউ না বের থেকে বাড়া, মায়ের যদি খাইবার চাস বউ না বের থেকে বাড়া।
ভাই শোন, ভাই আমার মাফ করে দেন ভাই।
ভাই আমি তোর প্রতি আমার কোনো অভিশাপ নাই ভাই, অনুতাপ নাই, উঠ ভাই।
ভাই অনেক ভুল করে ফেলেছি ভাই। ভাই
ভাই
আর আমি ভাই আল্লাহ বাসুসে রাখলে এখন আমার একটা ভালো একটা চাকরি হয়েছে ভাই, আমি চাকরি বাকরি করে মুড়াই করতেছি। আর আপনার এখানে ঘরটার দেওয়ার ব্যবস্থা করে দিতেছি, আমি টাকা পয়সা পাঠায়। ভাই আপনি আমার জন্য অনেক কষ্ট করছেন ভাই, আসলে বুঝতে পারি নাই ভাই। এখন
তে ভাই আইছেন যখন তে দুইজনে থাকো একটা রাত থাকো।
ভালোভাবে থাকবি, এই বাড়ি ভালো করে দিবি, বেচার চিন্তা ভাবনা করবি না, আমি আসবো।
না
আচ্ছা যা হয়ে গেছে।
একবারে জামাই বরে জেলে বরে দিমু।
চাচি আসলে আচ্ছা চাচি আসলে ভুল হয়ে গেছে।
যা ঘরে যা। আসো, চলো চলো চলো।
থাক আজকে থাইকা যাও যাও যাও।
এই, আমার একটা মরক আছে, নে আমি টিয়া দিম না, টিয়া দেওয়া লাগবো না তোর, মাগনা দিতেছি।
আর যাও যাও চাচি, যাও যাও, মোর সাহেব ভাই আইছি টাউন থেকে, মুই যাও চাচি, যাও তোরা।